ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র আল কোরআনের তেলাওয়াতের ক্ষেত্রে ইমাম হাফস রহমতুল্লাহি আলাইহির রাওয়ায়াতের বিশেষ কিছু কায়দার বিশ্লেষণ পর্ব ছয়। আজকে আমরা আনা শব্দের তেলাওয়াতের কায়দা নিয়ে আলোচনা করব। আনা শব্দটা মূলত আরবিতে দমির বা জমির আমরা বলে থাকি উচ্চারণের ক্ষেত্রে, যেটাকে ইংরেজিতে প্রনাউন বলে বা সর্বনাম। তো আরবিতে জমির অনেকগুলোই আছে, তার মধ্যে আনা শব্দের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটার তেলাওয়াতের কিছু ভিন্নতা রয়েছে। এজন্য আনা শব্দ নিয়ে কারি সাহেবরাও কিছু আলোচনা করেছেন। তো আজকে আমরা এই আনা শব্দের বিশ্লেষণ করব। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, এটাকে জমির মুফরাদ মুতাকাল্লিম বলে, অর্থাৎ আমি অর্থে আসে। সে, তারা, তুমি, তোমরা এরকম অর্থে আরও বিভিন্ন জমির আছে। আমি অর্থে যেই জমিরটা আসে সেটা হচ্ছে আনা। তো এটা নিয়ে আলোচনা করার কারণ হচ্ছে এটা তিলাওয়াতের একটা বিশেষ নিয়ম রয়েছে, সেই বিশেষ নিয়মটা এবং এই নিয়মের কারণটা আমরা আজকের ভিডিওতে বিশ্লেষণ করব। প্রথমে তিলাওয়াতের নিয়মটা বিশ্লেষণ করি বা আমরা আলোচনা করি। তিলাওয়াতের নিয়ম হচ্ছে ওয়াকফের সময় এই আনা শব্দে যদি কেউ ওয়াকফ করে তাহলে ওয়াকফের সময় এক আলিফ মাদ বা লম্বা করতে হয়, আনা আনা বলে মদ করতে হয় বা ওয়াকফ করতে হয়। কিন্তু অসল করার সময়, মিলিয়ে পড়ার সময় আনা শব্দের মদ হবে না, অর্থাৎ নু আলিফ জবর না যেটা দেখছি এই না টান হবে না, মদ হবে না অসলের সময়, মিলিয়ে যাওয়ার সময়। যেমন মনে করেন সূরা কাফিরুনের আয়াত, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, অসলের সময় মদ হয় নাই, কিন্তু কেউ যদি এই আনা শব্দের উপর ওয়াকফ করেন তাহলে একালিফ মদ করতে হবে, ওয়ালা আনা। এরপর আনা আলামু, এই যে দেখেন আনা আলামু, এই জায়গায় যদি মিলিয়ে যাই আনা আলামু, কিন্তু অফ যদি করে আনা শব্দের উপরে আনা বলে অফ করতে হয়। এটা হলো তেলাওয়াতের নিয়ম। আনা আমি অর্থে যেই আনা, এটা ওয়াকফের সময় একালিফ মদ করতে হয়, আর অসল বা মিলিয়ে পড়ার সময় মদ হবে না। এটা হলো তেলাওয়াতের কায়দা। যে সাতজন কারি সাহেব আছেন প্রসিদ্ধ বা দশজন কারি সাহেব, সকল কারি সাহেবরা ওয়াকফের সময় একালিফ মদ করেন, অসলের সময় বা মিলিয়ে পড়ার সময় মদ করেন না। শুধুমাত্র ইমাম নাফে মাদানী রহমতুল্লাহি আলাইহি তার কিছু ভিন্ন মত রয়েছে, তিনি অসলের সময়ও একালিফ মদ করেন। তো আমরা ইমাম হাফস রহমতুল্লাহি আলাইহির কেরাতের অনুসরণ করি, যেহেতু আসেম রহমতুল্লাহি আলাইহি এর রাওয়ি ইমাম হাফস রহমতুল্লাহি আলাইহির রেওয়ায়াতের অনুসরণ করে আমরা যেহেতু তেলাওয়াত করি, এজন্য আনা শব্দে আমরা ওয়াকফ করলে একালিফ মদ করব, আর অসলের সময় মদ হবে না।
এখন এর কারণ কি? ওয়াকফের সময় একালিফ মদ হয়, অসলের সময় মদ হয় না কেন? এই কারণটা আমরা এখন বিশ্লেষণ করব, তাহলে আমাদের কায়দাটা আরেকটু ভালোভাবে বুঝে আসবে। এই কায়দায় যাওয়ার আগে একটা গলতে মাশহুর আমরা আলোচনা করে নিই। গলতে মাশহুর এজন্য বললাম যে আমরা এই আনার সাথে আরও কিছু আনাকে মিলিয়ে ফেলি। আসলে যেই আনাগুলোকে আমরা মিলিয়ে ফেলি সেগুলো এই আনা নয়। আমাদের কারি সাহেবরা অনেকেই কিছু শব্দের আনাকে আমরা এই আনার সাথে মিলিয়ে ফেলি। যেমন অনেক কারি সাহেব আমরা বলে ফেলি যে চারটা শব্দের আনা লম্বা হবে, বাকি আনা লম্বা হবে না। অথবা কেউ বলে থাকি ছয়টা শব্দের আনা লম্বা হবে, বাকি আনা লম্বা হবে না। আবার কেউ বলেন সাতটা আনা লম্বা হবে, বাকি আনা লম্বা হবে না। আসলে আমি অর্থে যত আনা আছে এই আনার কায়দা কোরআনে কারিমে আমরা যতগুলো পাইব সবগুলোর কায়দা একটাই, এই যেটা আমরা আলোচনা করলাম। তাহলে কারি সাহেবরা যেখানে গুলিয়ে ফেলেন, মিলিয়ে ফেলেন, সেটা কি? সেটা হচ্ছে যে ওনারা কিছু শব্দের উচ্চারণ এই আনার সাথে মিলে যায়, এই কারণে মনে করেছেন বা মনে করে থাকেন মনে হয় যে এই আনার ওই আনাগুলো এক, এজন্য ওই আনাগুলো লম্বা হবে আর এই আনাগুলোর কায়দা এটা বলে থাকেন। অর্থাৎ ওই ছয়টা, চারটা বা সাতটা আনা ব্যতীত বাকি সকল আনার কায়দা এইটা, কিন্তু ওই ছয়, চার বা সাতটা আনার কায়দা অক ফসল সর্বাবস্থায় মদ হবে, এরকম তারা মনে করে থাকেন। কিন্তু আসলে যেই ছয়টা বা চারটা বা চার সাতটার ক্ষেত্রে তারা বলে থাকেন অসল অক সর্বাবস্থায় মদ হবে, সেই আনাগুলো আমি অর্থে আনা নয়, এগুলোর অর্থ অন্যটা, আমি অর্থের অস্তিত্বই নাই এগুলোর মধ্যে। যেমন তারা বলে থাকেন আনাবু, আনা আসিয়া, আনা মিলা, কদজা আনা, লিকা আনা, আবা আনা, গদা আনা, এগুলোর আনা লম্বা হবে, বাকি আনা লম্বা হবে না, এরকম বলে থাকেন। আসলে এই যে আনাগুলো বলা হয়েছে এই আনাগুলো মূলত আমি অর্থে একটাও না। যেমন আনাবু শব্দটা অর্থ হচ্ছে তারা ফিরেছে, আনাবু ইলাল্লাহ, যারা আল্লাহর দিকে বা অভিমুখী হয়েছে বা ফিরেছে। আনাসিয়া শব্দের অর্থ হচ্ছে মানুষ, আনামিলা শব্দের অর্থ হচ্ছে আঙ্গুলসমূহ, কদ যা আনা অর্থ হচ্ছে সে আমাদের কাছে এসেছে, লেখ আনা আমাদের সাক্ষাৎ, আবা আনা আমাদের পূর্বপুরুষগণ, গাদা আনা আমাদের খাবার বা নাস্তা। এই যে আনাগুলো, এগুলোর একটা অর্থ আমি না, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে আনার সাথে মিলে যায়, এই জন্য অনেকে মনে করেন এই আনাগুলো লম্বা হবে আর বাকি আনাগুলো অসল অবস্থায় লম্বা হবে না। হ্যাঁ, আসলে এই আনাগুলো আমি অর্থে আনাই না, এজন্য এগুলো ওয়াকফ ফসল সর্বাবস্থায় মদ হবে, কিন্তু ওই যে আনার কায়দা আমরা আলোচনা করি সেই আনার সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। এটুকু এতটুকু সম্পর্ক আছে যে উচ্চারণের ক্ষেত্রে আনা ওইটার সাথে একটু মিল রাখতেছে, কিন্তু আসলে অর্থগতভাবে আমরা যে আনা কায়দাটা আলোচনা করি আমি অর্থে আনা, সেটার সাথে এগুলোর মিল নেই, এজন্য এগুলো অকফ ফসল সর্বাবস্থায় মদ হবে। আর আমি অর্থে যে আনা, এটা অকফের সময় একালিফ মদ হবে, কিন্তু অসলের সময় মদ হবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার আমরা আমি অর্থে যেই আনা, এটা অকফের সময় একালিফ মদ হয় কিন্তু অসলের সময় মদ হয় না, কারণ কি? এই কারণটা বিশ্লেষণ করব। এই যে ওয়াকফের সময় আনা শব্দে মদ হওয়ার কারণ আমরা এখন বিশ্লেষণ করছি।
আনা যেটা আমরা কোরআন কোরআনে কারিমে বা এমনিতেও যে কোনো আরবি কিতাবে আনা আমি অর্থে যেটা, এটা লিখতে সময় দেখি আনা এরপরে আলিফ আছে। এখানে মূলত আলিফটা ছিল না। জমিরের আনা আমি অর্থে যেই আনাটা, এটাতে মূলত শেষের আলিফটা ছিল না। প্রথমে তো আলিফ না, প্রথমে তো এটা হামজা, শেষে যে আলিফটা এটা মূলত ছিল না, মূলত এরকম ছিল আনা, মূলত এরকম ছিল আনা। এখন এই আনার শেষে আলিফটা আসলো কেন? যে অসল অবস্থায় অসল অবস্থায় আনা শব্দের সাথে আলিফ দেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু অকফের সময় যদি আলিফ না আনা হতো তাহলে আরবদের ওয়াকফের নিয়ম অনুযায়ী এই আনাকে সাকিন করতে হতো, কারণ তারা যে কোনো শব্দে অকফ করলে শেষ করে সাকিন দেয়। তো এই জায়গায়ও ওয়াকফ করার সময় সাকিন দিতে হয় যদি আলিফটা না আনা হতো। তো সাকিন দিলে একটা সমস্যা তৈরি হতো। কি সমস্যা তৈরি হতো? যে আরবি ব্যাকরণে আন উচ্চারণে আরও অনেক হরফ আছে। আনলান কাইজানের আন হরফে নাসিবা, আল হরুফুন নাসিবা চারটার একটা, আবার হরফে মুসাব্বাবিল ফেল আন্না, এটা মুখাফফাফা যখন হয় তখন আন হয়। তো এই যে হরফ আন আছে, এটার সাথে আমি অর্থে জমির আনাটা অকফের সময় মিলে যাবে, কারণ এটা তো অকফের সময় আনা থেকে আন হয়ে গেছে। তো এই যে হরফের সাথে জমিরের আনার একটা মিল হয়ে যাবে, ইলতেবাস হয়ে যাবে, সন্দেহ তৈরি হবে এটা আসলে কোন আনা, আমি অর্থে আনা নাকি হরফের আন পড়লো কারি সাহেব, এটা নিয়ে একটা সন্দেহ তৈরি হবে। এই জন্য আরবরা তাদের নিয়ম অনুযায়ী যে আমি অর্থে আনাটাকে পার্থক্য করতে হবে। তো পার্থক্য করতে হলে এখন আনার হরকত উচ্চারণ করতে হবে, জবরটা। এখন অকফের সময় তো জবর উচ্চারণ করার নিয়ম নেই, তাহলে কি করব। এজন্যই আরবরা এই শব্দে অকফের সময় যে এই শব্দে অকফের সময় তারা এই হরকতকে উচ্চারণ করার বা হরকতের উচ্চারণটা জারি রাখার উদ্দেশ্যে শেষে একটা আলিফ যোগ করে দেয়। এই আনা যখন আলিফটা যোগ করা হয়েছে তখন এখন শব্দের শেষে সাকিন তো নিয়ে আসতে হবে। তো সাকিন নিয়ে আসতে হলে কী করতে হবে? এই আলিফের হকও আদায় করতে হবে, অর্থাৎ মদ করতে হবে। এজন্য আনা শব্দে অকফ করলে, এটা অকফের কারণে আনা শব্দের নুনের জবরকে তারা জারি রাখতে চাচ্ছে, আর জারি রাখতে হলে শেষে এক তারা হরফে এই আলিফের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, তারা এই আলিফটা নিয়েছে। কোনো কোনো আরবরা আবার এই সমস্ত জমিরের ক্ষেত্রে যে যে সমস্ত জমিরের হরকতকে তারা জারি রাখতে চায়, এ শেষে তারা হায়ে সাক্ত নিয়ে আসে হয়, হায়ে সাক্ত নিয়ে আসে আনাহ। এই যে হায়ে সাক্ত, হা আর সাক্ত যেটাকে নিয়ে আসা হয়, এটাও আমাদের তাজবিদের একটা কায়দায় আছে। ওই যে বারো শব্দে ইমাম হাফস রহমতুল্লাহ অকফ আসল সর্বাবস্থায় হাক হায়ে সাক্ত উচ্চারণ করেছেন, মা আলিয়াহ মা হিয়াহ এরকম আছে। এটারও কায়দা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই হায়ের সাক্ত নিয়ে আসার নিয়ম আছে। তো তারা আনা শব্দে আলিফ শব্দ নিয়ে এসেছে, আলিফ আলিফ শব্দটা নিয়ে এসেছে, আর অন্যান্য জায়গায় তারা হায়ের সাক্তটা বেশি নিয়ে আসে। তো এই আনাস আলিফটা নিয়ে এসেছে মূলত ওয়াকফের সময় নুনের উপরে যে জবরটা আছে এটাকে তারা জারি রাখতে চায়। এটাকে জারি রেখে হরফ যে আন আছে এই আন থেকে জমিরের আনা আমি অর্থে আনাটা এটাকে বোঝানোর জন্য, আলাদা করার জন্য তারা এই হরকতকে উচ্চারণ করতে হয়, আর হরকতকে উচ্চারণের প্রয়োজনীয়তার খাতিরে তারা আলিফ শব্দটা নিয়ে এসেছে।
আর এই আলিফটা নিয়ে আসার কারণে এখন মদ করতে হয়। তো যেহেতু ওয়াকফের সময় নুনের জবরকে তারা জারি রাখতে চায় আর এর প্রয়োজনীয়তার কারণে আলিফকে নিয়ে আসা হয়েছে, এজন্য ওয়াকফের সময় মদ হয়। কিন্তু অসলের সময় তো আনা শব্দের নুন তো এমনিতেই উচ্চারিত হচ্ছে, তখন তো আর আন আনও অসলের সময় আন থাকলো আর আনাটা অসলের সময় আনা থাকলো, তাহলে আন আর আনা অসলের সময় তো পার্থক্য সমস্যা হচ্ছে না, দুইটার মধ্যে সাদৃশ্য তৈরি হচ্ছে না। এজন্য অসল অবস্থায় তারা যেহেতু এটা আলিফটা নিয়ে এসেছে অকফের সময় হরকতকে উচ্চারণ করার জন্য, অসল অবস্থায় যেহেতু হরকতটা এমনিতেই উচ্চারণ হচ্ছে, এজন্য তারা আলিফকে ফেলে দেয় অসলের সময়, অসলের সময় আলিফকে ফেলে দিয়ে উচ্চারণ করে, অর্থাৎ তখন আলিফ আর উচ্চারণ করে না, কারণ আলিফটা নিয়ে আসা হয়েছে ওয়াকফের প্রয়োজনীয়তার খাতিরে নুনের জবরকে জারি রাখার জন্য। আর অসলের সময় নুনের জবরটা তো জারি আছেই, এটা হরফের নুনের সাকিন থেকে এটা এমনিতেই আলাদা হয়ে গিয়েছে, এজন্য তারা অসলের সময় এই আলিফটার উচ্চারণ করে না। মূলত হরফের আন থেকে জমিরের আনাকে পার্থক্য করার জন্য আলিফটা ওয়াকফের সময় নিয়ে আসা হয়েছে। অসলের সময় এমনিতেই পার্থক্য থাকে, আন আন থাকবে, এর আনাটা আনা হয়ে যাবে, এখানে আর আলিফের প্রয়োজন নাই, এজন্য অসলের সময় তারা মদ করে না। ওয়াকফের সময় আন থেকে আনাকে পার্থক্য করার জন্য আলিফটা নিয়ে আসে, আর এ কারণেই তারা এখানে এক আলিফ মদ করে থাকে। আর এটা কোরআনে কারিমের আনার ক্ষেত্রেও কারি সাহেবরাও এই কায়দাটা ফলো করেই তারা এই কায়দাটাই করে থাকেন। শুধুমাত্র ইমাম নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি অসলের সময়ও এই আনার আলিফটাকে মদ করে পড়ে থাকেন কিছু কিছু শব্দের ক্ষেত্রে। তো যাই হোক, আমরা ইমাম হাফস রহমতুল্লাহি আলাইহির রেওয়ায়ত অনুযায়ী ইমাম আসেম কুফি রহমতুল্লাহ কেরাতটা পড়ে থাকি, সেই হিসেবে আমরা অসলের সময় মদ করব না আর অকফের সময় এক আলিফ মদ করব। অকফের সময় এক আলিফ মদ করব আর অসলের সময় মদ করব না। অর্থাৎ আনা শব্দে অকফ করলে এক আলিফ মদ হবে, অসলের সময় আনা শব্দের আলিফ এর মদ আদায় হবে না, বরং আনা বলে আমরা উচ্চারণ করে চলে যাব। এটাই ছিল আজকের আনা শব্দের কায়দার বিশ্লেষণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে কারিমের বিশেষ বিশেষ শব্দসহ পুরো কোরআন শরীফ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।